হতভাগা সাইম আইয়ুব। পাকিস্তানি এই তরুণ সবেমাত্র তার ঝলকটা দেখানো শুরু করেছিলেন, এমন অবস্থাতেই পেয়েছেন গুরুতর চোট। ফলে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাইমের খেলাটাই এখন অনিশ্চিত। চোট থেকে ফিরে আসলেও তার তুখোর ফর্ম থাকবে কিনা সেটা নিয়ে শঙ্কা জেগেছে, কারণ পাকিস্তান ক্রিকেটে এরকম অনেক নক্ষত্রই ঝরে গেছে। ইমরান নাজিরের কথা কি মনে আছে? পাকিস্তান তো বটেই, এই ব্যাটসম্যানকে নিয়ে অন্যান্য দেশের সমর্থকরাও এখনও আফসোস করে। আগ্রাসী ব্যাটিং আর দুর্দান্ত ফিল্ডিং দিয়ে বিশ্ব ক্রিকেটে তোলপাড় ফেলেছিলেন নাজির। বিশ্ব সেরাদের কাতারে যাওয়ার সামর্থ্য আর সম্ভাবনা সবটাই ছিল তার মাঝে। তাকে ভাবা হচ্ছিল লম্বা রেসের ঘোড়া। তবে আন্তর্জাতিক ক্রিকেটে নাজির তার সামর্থ্যের সিকি ভাগও দিতে পারেননি। বিশ্ব ক্রিকেটে সেরা হতে এসে ক্যারিয়ার শেষ করেছেন ডোমেস্টিক গড হিসেবে। শট সিলেকশন, অধারাবাহিকতা আর চরম খামখেয়ালিপনা নাজিরের পুরো ক্যারিয়ারই পাল্টে দিয়েছে। হারিয়ে যাওয়া তালিকায় রয়েছেন আরেক ওপেনার আহমেদ শেহজাদ। শেহজাদ যখন পাকিস্তান ক্রিকেটে এসেছিলেন তখন তাকে অনেকে বিরাট কোহলির সাথে তুলনা করত। দুজনের চেহারা, ব্যাটিং স্টাইল এসবেরও তুলনা হয়েছে। অথচ বিরাট এখন কিংবদন্তি, শেহজাদ সকল আলোচনার বাইরে। একসময়ের প্রতিভাবান এই ব্যাটার পাকিস্তানের হয়ে সবশেষ ম্যাচ খেলেছেন দু হাজার উনিশ সালে। শুধু ব্যাটসম্যানরাই নন, অকালে ঝরে যাওয়ার তালিকায় অনেক বোলারও আছেন। এই যেমন সাকলাইন মুশতাক। সাকলাইন মুশতাককে পাকিস্তান ক্রিকেটের অন্যতম সেরা স্পিনার হিসেবে বিবেচনা করা হয়। তিনি পাকিস্তান ক্রিকেটের টেস্ট এবং ওয়ানডে দুই সংস্করণে স্পিন বোলিংয়ের নেতৃত্ব দিতেন। আন্তর্জাতিক ক্রিকেটে বেশ দুর্দান্ত শুরুও করেছিলেন তিনি। একসময় দ্রুততম বোলার হিসেবে ওয়ানডে ক্রিকেটে একশো উইকেট নেওয়ার কীর্তিটাও ছিল তার নামের পাশে। তবে শেষটা ভালো হয়নি। সাকলাইন মুশতাক জাতীয় দলের হয়ে সর্বশেষ মাঠে নামেন দু হাজার চার সালে, অথচ তখন তার বয়সটা মাত্র আটাশ বছর। পেসার আকিব জাভেদও ছিলেন ভীষণ প্রতিভাবানদের একজন। পেস বোলারদের স্বর্গ পাকিস্তানের অন্যতম বিস্ময় ভাবা হতো তাকে, কিন্তু জাতীয় দলে ওয়াকার ইউনুস এবং ওয়াসিম আকরামের দাপটে তিনি নিজেকে মেলে ধরতে পারেননি। ফলাফল পারফর্ম করেও দর্শকদের নজরে না আসা এবং একসময় জাতীয় দল থেকে বাদ পড়া। অদ্ভুত অ্যাকশনের কারণে ক্রিকেট দুনিয়ার নজরে এসেছিলেন পেসার সোহেল তানভীর। অনেক সম্ভাবনা নিয়ে দু হাজার সাত সালে পাকিস্তানের জার্সিতে অভিষেক হয় তার, কিন্তু সেই সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারেননি তানভীর। জাতীয় দলের হয়ে তাকে সর্বশেষ দেখা গিয়েছিল দু হাজার ষোলো সালে মাত্র বত্রিশ বছর বয়সে। সোহেল তানভীর জাতীয় দলের হয়ে দুটি টেস্ট, বাষট্টিটি ওয়ানডে এবং সাতান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। ম্যাচ গড়াপেটায় নাম জড়িয়েও অনেক প্রতিভাবান পাকিস্তানি তাদের ক্যারিয়ার বিসর্জন দিয়েছে। মোহাম্মদ আসিফকেই দেখুন, লিথাল অ্যাকশন এবং উইকেটের দুদিকে সুইং করানোর সক্ষমতা তাকে ভয়ঙ্কর পেসারে পরিণত করেছিল। গতির যুগে আসিফ শুধু সুইং দিয়েই ব্যাটসম্যানদের বোকা বানিয়েছেন। অনেক সম্ভাবনা নিয়ে শুরু করলেও একাধিক বিতর্ক আর সবশেষ ম্যাচ গড়াপেটায় যুক্ত হয়ে হারিয়ে গিয়েছিলেন তিনি। অথচ বিশ্বসেরা পেসার হওয়ার সকল গুণাবলী তার ছিল। মোহাম্মদ আমিরের ক্ষেত্রেও প্রায় একই রকম ঘটনা ঘটেছে। বিশ্বসেরা বুমরা একত্রিশে এসে যা যা করছেন, আমির সেসব আঠারোতেই করেছেন। মাইটি অজিদের বুকেও ধরিয়েছিলেন কাঁপুনি, অথচ পরিপক্ক ক্রিকেটার হওয়ার আগেই তিনিও জড়িয়েছিলেন ম্যাচ গড়াপেটায়। অবশ্য আসিফের মতো আমির পুরোপুরি হারিয়ে যাননি, তবে ফিরে আসলেও ক্যারিয়ারটা আর লম্বা হয়নি। পেসারদের থেকে আবারও স্পিনারদের দিকে নজর দেওয়া যাক। টেস্ট ক্রিকেটে পাকিস্তানের স্পিন বোলিং আক্রমণের অন্যতম ভরসা ছিলেন দানিশ কানেরিয়া। দু হাজার সালে মাত্র বিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক ঘটে। জাতীয় দলে খেলেছেন সর্বমোট দশ বছর। দু হাজার দশ সালে সর্বশেষ পাকিস্তানের জার্সিতে মাঠে নামেন কানেরিয়া, অর্থাৎ মাত্র ত্রিশ বছর বয়সে শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেন তিনি। তার ক্যারিয়ারটাও ছিল বিতর্কে মোড়া। কাউন্টি ক্রিকেটে স্পট ফিক্স দায়ে সব ধরনের ক্রিকেট থেকে আজীবন নিষিদ্ধ হয়েছিলেন তিনি। এভাবেই বিভিন্ন সময় পাকিস্তানের উদীয়মান অনেক ক্রিকেটার হারিয়ে গেছেন।